MDC GEOGRAPHY ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের পেইড নোটসের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটা রয়েছে, যেটাকে তোমাদের পেমেন্ট করে নিতে হবে। আমরা ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমেই আমরা নিচে এসে আমাদের নোটপত্রের প্রাইস ডিটেলসটাকে একটু দেখে নেব। তো এমডিসির জন্য যে প্রাইস রাখা হয়েছে সেটা হচ্ছে 450 রুপিস। নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে তোমাদের যোগাযোগ করতে হচ্ছে 7384041536। সেই সঙ্গে এখানে অন্যান্য সাবজেক্টগুলির প্রাইস ডিটেলসও কিন্তু বিস্তারিতভাবে রাখা আছে। দেখো, এখানে মেজরের প্রাইস রাখা আছে, মেজর 3 এবং 4। তোমাদের তৃতীয় সেমিস্টারে মেজরের দুটো পেপার পড়তে হয়, 3 এবং 4। তো দুটো পেপারই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র প্রায় 650 টাকা থেকে শুরু হচ্ছে। তো প্রাইসটা বর্তমানে একটু বেশি রয়েছে, তো বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে, তোমরা যোগাযোগ করে বিষয়টা শুনে নিতে পারবে। তো 650 টাকা থেকে 850 টাকার মধ্যে। মাইনরের প্রাইস রাখা হয়েছে 600 থেকে 650 টাকার মধ্যে। তো প্রত্যেকটা সাবজেক্ট একসাথে নিলে তো কিছু একটা ছাড়পত্র দেওয়াই হবে, সেটা কোনো ব্যাপার না। এই নম্বরে যোগাযোগ করে তোমরা বিস্তারিত তথ্য দেখে নেবে। এবার এক ঝলকে দেখে নেওয়া যাক তোমরা এই নোটপত্রে কি কি পেয়ে যাচ্ছ। আমাদের আজকের আলোচ্য বিষয়ে আমরা যেমনটা আলোচনা করলাম MDC GEOGRAPHY. তো আমাদের যে নোটপত্রটা হয় সেটা হচ্ছে সিলেবাসের উপর ডিপেন্ড করে। সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে, মানে যতগুলো ইউনিট থাকবে, ততগুলো তোমাদের পিডিএফ দেওয়া হবে। যেমন এখানে আমাদের প্রথম অধ্যায়ের প্রথম পিডিএফ, তার মানে কি দ্বিতীয় অধ্যায়ের জন্য একটা আলাদা পিডিএফ আছে, তৃতীয় অধ্যায়ের জন্য একটা আলাদা পিডিএফ আছে, যাতে করে তোমরা দেখে বুঝতে পারো। আজকের এই ভিডিওটিতে আমরা সিলেবাসও আলোচনা করব, কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করব, যাতে করে তোমরা বুঝতে পারো যে প্রশ্নাবলী ঠিক কেমন হতে পারে এবং এই সিলেবাস থেকে কতগুলো প্রশ্ন পড়তে হবে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তো যাই হোক, দেখবে তোমরা আমাদের যে পেইড নোট, সেই পেইড নোটের এই উপরে এরকম একটা কালারফুল লাইন দিয়ে কিছু লেখা থাকবে। তো প্রত্যেকটা পিডিএফ এর উপরেই কিন্তু এই লাইনগুলো পাবে। এই লাইনগুলো এর অর্থ হচ্ছে এটা কোন পিডিএফ, কত অধ্যায়ের পিডিএফ, সেটা বোঝার জন্য এটাকে ইউজ করা হয়। এবং এখানে আমাদের সম্পূর্ণ ডিটেলসটাকে রাখা থাকে, যেমন ইউনিভার্সিটি ডিটেলস, আমাদের সেমিস্টার ডিটেলস, আমাদের সাবজেক্ট ডিটেলস, আমাদের সাবজেক্টে কী কী সিলেবাস রয়েছে, এই সমস্ত বিষয়গুলো লেখা থাকে। এবং নিচে আসলে যেহেতু এটা প্রথম পিডিএফ, আমরা তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে লিখে রেখেছি যে তোমরা এই নোটপত্রটা পেমেন্ট করে নিলে এই পেইড নোটের সাথে আর কি কি পেয়ে যাচ্ছ। দেখো, পেইড নোটের সাথে তোমরা সম্পূর্ণ সিলেবাসটা প্রথম কথা পেয়ে যাবে পিডিএফ আকারে। নোটপত্র নিলেই সেখানে কিন্তু সিলেবাসটা পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে যেগুলো একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো শেষে স্টার চিহ্ন তোমরা পেয়ে যাবে, যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়, একটু সাজেশন টাইপও তোমরা পড়তে পারবে। আর প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় থাকে, যাতে করে দ্বিভাষিক কন্টেন্ট তোমরা, যেহেতু মেজর একটা সাবজেক্ট তো আছেই, তাই না, মেজরের দুটো পেপার হোক, সেখানে তো তোমাদের ইংলিশে প্রত্যেকটা বিষয় প্র্যাকটিস করতেই হচ্ছে। তো সেই হিসাবেও কিন্তু আমরা এখানে এমডিসি এটাতে কিছু কিছু মানে প্রশ্নকে বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় আলোচনা করেছি, উত্তরও বাংলা এবং ইংলিশে রাখা আছে। আমরা নিচে আসবো, পরবর্তী বিষয়গুলোকে দেখে নেবো, ঠিক আছে, এক্সট্রা কথায় কান দেবে না।
পরিষ্কার। এটা তোমরা পেয়ে যাবে হাই কোয়ালিটি পিডিএফ ফরম্যাটে, যেটা তোমরা জানো হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে যোগাযোগ করলে। তো নোটপত্রটা তোমাদের হোয়াটসঅ্যাপে কালেক্ট করতে হচ্ছে এবং এটা হচ্ছে আমাদের পেইড পিডিএফ নোট। পেমেন্ট করার 1 মিনিটের মধ্যেই সম্পূর্ণ নোটপত্র তোমরা পেয়ে যাবে, আশা করি বোঝাতে পারলাম। A4 সাইজে তোমরা প্রিন্ট আউট করে নিলে সেটা কোনো ব্যাপার না, মোবাইল থেকেও পড়তে পারবে, সেটা কোনো ব্যাপার না। এবার আমরা সিলেবাসে প্রবেশ করব এবং একটু আনুমানিক দেখে নেব যে কতগুলো প্রশ্ন তোমাদের পড়া উচিত, ঠিক আছে। আমাদের প্রথম অধ্যায় ইন্ট্রোডাকশন টু হিউম্যান জিওগ্রাফি। এখানে এই যে একটা বড় সিলেবাস, ঠিক আছে, এখানে মোটামুটি তিনটে অধ্যায় আছে। আমরা দেখতে পাচ্ছি এটা প্রথম অধ্যায় মানে প্রথম ইউনিট। আমরা নিচে আসবো, নিচে আসলে এখানে আছে আমাদের দ্বিতীয় অধ্যায় মানে দ্বিতীয় ইউনিট, তারপরে আমাদের তৃতীয় ইউনিট। সম্ভবত তিনটে ইউনিটই আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে ডিজাইন করা হয়েছে। তো তিনটে ইউনিট আছে, আমরা নিচে আসবো, নিচে আসলে কিন্তু প্রশ্ন এবং উত্তরগুলো শুরু হচ্ছে। তো বিষয়টা হচ্ছে আমি যেমনটা বললাম, আমাদের যতগুলো অধ্যায় থাকবে এখানে আমরা কি দেখলাম, আমাদের তিনটে অধ্যায়, তার মানে কি বলতো, এই তিনটে অধ্যায়ের জন্য তোমাদের তিনটে আলাদা আলাদা পিডিএফ দেওয়া হবে, এক একটা ইউনিটের জন্য এক একটা আলাদা আলাদা করে পিডিএফ, যাতে করে তোমরা দেখেই বুঝতে পারো কোন পিডিএফ কোন অধ্যায়ের জন্য। এবং উপরে তো লেখাই থাকবে ইউনিট 1 ইউনিট 2, যেমনটা আমরা প্রথমে আলোচনা করলাম ওই হলুদ কালারের বিষয়টা। এবার দেখো কতগুলো প্রশ্ন তোমাদের পড়তে হবে, এর থেকে কম প্রশ্ন পড়লে কিন্তু পরীক্ষায় সমস্যার সম্মুখীন হতে পারে। আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু একটা পেইড নোটস ডিজাইন করি, ভালো করে বুঝবে, ঠিক আছে। তো বিষয়টা দেখো, আমাদের প্রথম অধ্যায়, এই অধ্যায়টাকে আমরা ছোট ছোট খণ্ডে বিভক্ত করব এবং এখানে এই অধ্যায়টাকে আমরা তিনটে খণ্ডে বিভক্ত করে প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করেছি। সেটা কোথায় বুঝবে সেটা এখানে লেখা আছে। তো প্রথম অধ্যায়ের ডিটেলস তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আর এই পিডিএফটাও তোমরা পেমেন্ট করলেই পেয়ে যাবে, কারণ এটা প্রথম অধ্যায়ের পিডিএফ। তো এই প্রথম অধ্যায় থেকে আমরা টোটাল তিনটা সেটকে আলোচনা করব, তিনটা সেটে এই প্রথম অধ্যায়টাকে আমরা শেষ করব এবং টোটাল এই প্রথম অধ্যায় থেকে প্রায় 75টার মতো প্রশ্ন তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তিনটা ছোট ছোট খণ্ড, টোটাল 75 প্রশ্ন। সেই সঙ্গে সেই 75টা প্রশ্ন মনে রাখার জন্য একটা শর্ট নোট, রিভিশন নোট এবং কুইক রিভিশন পয়েন্ট, মানে এমন কিছু বিষয় আছে যেগুলোকে তোমাদের পরীক্ষার সামনে জাস্ট দেখেই যাতে এক ঝলক দেখেই যাতে তোমাদের মনে পড়ে যায়। তো একটা সিলেবাসের অধ্যায় থেকে কি কি পড়তে হবে, এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, সেগুলো তো তোমরা পেয়েই যাচ্ছ পিডিএফ আকারে। তার সাথে কিছু গুরুত্বপূর্ণ শর্ট নোট থাকবে, কিছু কুইক রিভিশন পয়েন্টও থাকবে, আর এগুলো আমরা ডেমো দেখে নেবো, ঠিক আছে। নিচে আসবো, নিচে আমাদের ইউনিট 2, ইউনিট 2 থেকে তিনটা সেট 75 প্লাস প্রশ্ন, এটারও শর্ট নোট এবং কুইক রিভিশন পয়েন্টগুলো পেয়ে যাবে। এবং ইউনিট 3 থেকেও তোমরা সেম তিনটা সেট এবং এখানে 80টার মতো প্রশ্ন আছে, আর এখানেও কিন্তু তোমরা শর্ট নোট রিভিশনের জন্য পেয়ে যাচ্ছ, সেই সঙ্গে কুইক রিভিশন পয়েন্টগুলো পেয়ে যাবে। চলো একটু বিষয় দেখে নেই, 5-7টা প্রশ্ন একটু ডেমো আকারে উত্তর সহকারে দেখে নিচ্ছি। প্রথম কথা, মানব ভূগোল কি নিয়ে আলোচনা করে? অবশ্যই সেটা মানব ভূগোল কিসের উপর আলোচনা করবে? মানব সমাজের স্থানিক বন্টন। এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে হচ্ছে অপশন নম্বর বি আমাদের সঠিক, এই হচ্ছে উত্তরটা এখানে রাখা আছে। এবং আমাদের পরীক্ষায় চারটা অপশন দিয়ে উত্তরগুলো প্রশ্নগুলো থাকে, তো আমরা সেভাবেই যাতে প্র্যাকটিস করি, যাতে করে পরীক্ষার হলে আমাদের কোনো অসুবিধা না হয়। তো প্র্যাকটিসের জন্য আমরা চারটা অপশনকে রেখেছি, যাতে করে তোমরা পরীক্ষা যেভাবে দেবে, অ্যাটেন্ড করবে, সেভাবেই আমরা উত্তরগুলো রাখি। এবং এখানে দেখতে পাচ্ছি পরের প্রশ্ন, মানব ভূগোল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এখানে লেখাই আছে ফ্রিডরিচ র্যাটজেল, ঠিক আছে, বা ফ্রেডেরিক র্যাটজেল, এরকম ফ্রেডেরিক র্যাটজেল নামটা মনে রাখবে। এই যে নামটা পড়লাম এটাকেই কিন্তু কুইক নোট বা শর্ট যে বিষয়টাকে আমি দেখালাম সেটাকে কিন্তু নিচে রয়েছে। তারপরে মানব ভূগোল কোন শাখার অন্তর্গত সেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরটা নিচে আছে, সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান। তো যাই হোক, পেমেন্ট করে প্রত্যেকটা বিষয় দেখে নেবে। আর যেমনটা বললাম তোমরা শর্ট নোট পেয়ে যাচ্ছ, তো শর্ট নোটের বিষয়টা একটু তোমাদের সামনে শেয়ার করব। তার জন্য আমরা পিডিএফটা শেষে চলে আসবো, কারণ শেষের দিকেই আমরা এই শর্ট নোটটাকে নথিভুক্ত করেছি। প্রথমে প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে যাবে, তারপরে এই সমস্ত বিষয়গুলো আসে। আর এই শর্ট নোটটা থিওরিটিক্যাল বানানো হয়েছে, যাতে করে থিওরিটিক্যাল পড়লে তোমাদের প্রত্যেকটা বিষয় তো পরীক্ষায় কমনই পাবে, সেই সঙ্গে থিওরিটিক্যাল মাথায় রাখলে কিন্তু তোমাদের সুবিধা হবে। মানব ভূগোল কাকে বলে, সংজ্ঞা, প্রকৃতি, এই সমস্ত বিষয়গুলোকে এমনভাবে ডিটেলসে রাখা আছে, এগুলোকে একটু দেখে রাখবে। এগুলো কনসেপচুয়াল আমরা রেখেছি, প্রকৃতি, পরিধি এগুলো রাখা আছে এবং যেগুলো আমরা আলোচনা করলাম সেগুলোই তোমরা এখানে পেয়ে যাবে। জনসংখ্যা বন্টন, ঘনত্ব, প্রত্যেকটা বিষয় রয়েছে। প্রধান উপাদান মানব ভূগোলের যেগুলো, সেটা হচ্ছে জনসংখ্যা ভূগোল, বসতি ভূগোল, অর্থনৈতিক ভূগোল, রাজনৈতিক ভূগোল, পরিবহন ভূগোল, সংস্কৃতির ভূগোল, এই সমস্ত বিষয়গুলো কুইক মানে পরীক্ষার সামনে এগুলোকে দেখে দেখে একটু রিভাইজ করবে। তো যেমনটা বললাম প্রথম অধ্যায়ের তিনটে খণ্ড, একটা খণ্ড এখানে দেখো তিনটে খণ্ড কি কি আছে একটু জাস্ট এক ঝলকে দেখিয়ে রাখি, একটা ক্লাসই তো হয় তাই না। দেখো বোঝো, কোনো ব্যাপার না। এটা হচ্ছে প্রথম খণ্ড, এই খণ্ড থেকে 20টার মতো প্রশ্ন উত্তর আমাদের এই পিডিএফটাতে রাখা আছে, যেমনটা আমরা উপরে আলোচনা করলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড, সেটা হচ্ছে পরিবেশের সাথে মানুষের অভিযোজন। এই খণ্ডটা থেকেও 20খানা টপ টপ প্রশ্ন রাখা আছে আমাদের পেইড নোটসে, যেখানে আমরা আলোচনা করলাম। প্রত্যেকটা তো দেখাবো না তাই না, তো পেমেন্ট করলেই তোমরা প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে। এবং তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে জাতিগতা বা জাতিগততা ও ভারতীয় উপজাতি, এটা হচ্ছে বিষয়। এখানেও যে সমস্ত বিষয়গুলো, জাতিগততা কি, উপজাতি কি, ভারতের প্রধান উপজাতিগুলো, এগুলো এক ঝলকে মনে রাখতে পারবে প্রত্যেকটা নোট সংগ্রহ করলে। যেমন ভারতের প্রধান উপজাতির মধ্যে ওরাও, গন্ড, সাঁওতাল, জড়োয়া, খাসি, এদের উপাদান কি, মানে প্রধান বৈশিষ্ট্যগুলো কি, যেমন কি সাঁওতাল ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে কেন্দ্রীভূত, সারনা ধর্মাবলী ও সোহরাই উৎসব পালন করে। এই সমস্ত বিভিন্ন প্রশ্ন পরীক্ষায় আসে। তো এক ঝলকে যেমন খাসি মেঘালয়ের উপজাতি প্রশ্ন আসে, মেঘালয়ের প্রধান উপজাতি কি খাসি, এভাবে পড়বে। মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা ও নংক্রেম উৎসবের জন্য বিখ্যাত। তাহলে এভাবে প্রশ্নগুলো আসতেই পারে, অবশ্যই আসবে। এবং যেটা যেমনটা আলোচনা করলাম, কিছু কিছু জিনিস আছে যেগুলোকে শর্ট নোট আকারে আমরা দিয়েছি যাতে করে এক ঝলক দেখেই তোমরা মনে রাখতে পারো। যেমন বৃহত্তম উপজাতি গন্ড, মাতৃতান্ত্রিক সমাজ খাসি, যেটা আমরা আলোচনা করলাম সমাজ। তারপর হচ্ছে নেট্রিগো জাতি জারোয়া, উপরে লেখা আছে। তার ভারতের মোট জনসংখ্যার প্রায় 8.6% হচ্ছে উপজাতি। এগুলো পরীক্ষা আসবেই, 100% আসবে। তো আমরা জাস্ট প্রত্যেকটা বিষয় তো দেখিয়ে দেখা সম্ভব না, আমরা প্রথম অধ্যায়ের কিছু বিষয় তোমাদের সামনে শেয়ার করলাম, এখান থেকে দেখে রাখবে। প্রশ্নগুলো তো শেয়ার করলাম না, জাস্ট শর্ট নোটটা অনেকেই দেখতে চাইছো জিনিসটা কি তোমাদের কাছে নতুন, কারণ আমরা নতুন এই বিষয়গুলোকে নোটপত্রে অ্যাড করছি যাতে করে তোমাদের প্রস্তুতিটা আরও সহজ হয় এবং যাতে সময় কম লাগে ভালো করে পড়তে পারো। যেমন এখানে একটু আগে আমরা আলোচনা করলাম হিউম্যান জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন, ফ্রেডেরিক আমরা উপরে যে নামটা দেখতে পেলাম। তারপর হচ্ছে ভিদাল দা লা ব্লাস, এটা কি সমাজতন্ত্রবাদের বা সরি সম্ভাবনাবাদের জনক। এভাবে প্রশ্ন ঘুরিয়ে পিছিয়ে আসবেই। তো প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে শেয়ার করলাম, নোটপত্রের ডিটেলস, কতগুলো প্রশ্ন পড়তে হবে তার আনুমানিক সংখ্যা, এর থেকে কম প্রশ্ন পড়লে পরীক্ষায় কেউ পাশ করতে পারবে না। আর তোমরা জানো এই এমডিসি সাবজেক্টে কিন্তু রিভিউ করা যায় না। তো অবশ্যই নোটপত্র সংগ্রহ করার জন্য এখানে যোগাযোগ করবে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।